নমস্কার বন্ধুরা, Sahelir Rannabanna-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা দারুণ মজাদার একটা খাবার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজ করব একটু সাবুর পোলাও, যেটা যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো উপোসের দিনে আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। সাধারণত অনেকেই অমাবস্যা পূর্ণিমা করেন, তো সেই সব দিনে লুচি রুটি পরোটা থেকে এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আমি এখানে 200 গ্রাম সাবু, একটু বড় দানার সাবু রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। তো 8 ঘন্টা ভিজানোর পর দেখুন সাবুগুলো এইরকম ঝরঝরে হয়ে গেছে। সাবুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আর ভিজিয়ে দিয়েছিলাম। এবারে আমি প্রথমেই যেটা করব, একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা শুকনো চীনা বাদাম দিয়েছি। শুকনো কড়ায় এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো বাদামগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি একটু তুলে নিচ্ছি। এই বাদামগুলোকে একটু ঠান্ডা করে ভালো করে গুঁড়ো করে নেব। এবারে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম প্রায় 4 চামচ তেল, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা আলু। যেভাবে পোস্ত তরকারি করে আমি সেইভাবেই ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, তো সেই আলুগুলো এবার একটু দিয়ে দিলাম। আলুগুলোকে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। আলুটা অল্প একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা গাজর আর বিনস। তো এগুলোকেও আমি খুব ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না একটু ভালোভাবে ভাজা হচ্ছে এটা ততক্ষণই নাড়ব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, এখানে আপনারা আপনাদের আন্দাজ বুঝে লবণটা দেবেন। তো এবারে আমি খুব ভালোভাবে আলু, গাজর, বিনসটাকে ভেজে নিচ্ছি। তো এখানে আমার আলু, গাজর, বিনস খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি আলুটা একটা কেটে দেখলাম খুব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। দিয়ে দিচ্ছি সামান্য একটু কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি আধ ভাঙা কাজু আর কয়েকটা কিশমিশ। কাজু কিশমিশটা আপনারা চাইলে আগেও ভেজে রাখতে পারেন, আমি এখানে একেবারে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে সবটা নাড়িয়ে নিচ্ছি। সমস্ত সবজি, কাজু, কিশমিশ সব কিছু ভালোভাবে ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব সাবুটা। তো প্রথমেই আমি অর্ধেকটা সাবু দিলাম, দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়িয়ে নেব। একসঙ্গে সবটা দিয়ে দেবো না, তাহলে নাড়তে একটু অসুবিধা হবে। তো প্রথমে অল্প একটু দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিলাম, নেওয়ার পর আবারও বাকি সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা দেওয়ার পর এবার খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নেব। যতক্ষণ না সাবুর গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণই কিন্তু এটা নাড়তে হবে। আর সাবুর গায়ের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া মানেই বুঝতে হবে সাবুর পোলাওটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটু হলুদ দিইনি, আপনারা চাইলে কিন্তু হলুদ দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, কারণ যেহেতু ভাজার মধ্যে লবণ দিয়েছিলাম তো এখানে আবারও একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি।
দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, আর এটা আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। তো আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলা। দিয়ে সমস্ত সাবুটা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো দেখুন এখানে সাবুর কিন্তু অনেকটাই গায়ের কালার চেঞ্জ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে নেব। যে সাবুগুলো সাদা হয়ে আছে ওগুলোর কালারও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এটা অনেকটাই হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি প্রথমেই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো আমি আধ ভাঙা করে নিয়েছিলাম, সেই বাদামগুলো ছড়িয়ে দিলাম। আর এই ভাঙা বাদামগুলো দেওয়ার জন্য সাবুর পোলাওটা খেতেও কিন্তু খুব দুর্দান্ত টেস্ট হয়। তো সাবুর পোলাও আমার একদম রেডি হয়ে গেছে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন সাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো আজকের এই ঝরঝরে সাবুর পোলাওয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যে কোনো উপোসের দিনে, বিশেষ করে যেমন আমরা বিপত্তারিণী পুজো করি, অশোক ষষ্ঠী করি, এইসব দিনে সবসময় আমাদের লুচি পরোটা খেতে হয়। তো সেই সব দিনে এরকম একটা রেসিপি করে খেলে অবশ্যই খুব ভালো লাগবে। তো একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন।
ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। খুব চটজলদি একটা রেসিপি আর দারুণ স্বাদের রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে।
আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু আজই সাবস্ক্রাইব করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।